আসসালামু আলাইকুম। আমার এবং আমার পরিবারর পক্ষ থাকি আপনারা সবরে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ। আজকে বাংলা বছরর প্রথম দিন। আলহামদুলিল্লাহ, সব কিছুর লাগি। বছরের প্রথম দিন আজকে শুরু অইছে। বছরের প্রত্যেকটা দিন যেন সবর খুব ভালা এবং খুব আনন্দে কাটে, অউ দোয়া রইল। আপনারা সবেও আমার এবং আমার পরিবারর লাগি দোয়া করবা। হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। প্রথমে ওয়েলকাম জানাইয়ার সবরে আমার পেজ এবং নতুন একটা ব্লগো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আর আমার পেজো নতুন অইয়া থাকলে অবশ্যই পেজো একটা ফলো দিয়া ভিডিওটা দেখা শুরু করবা। আজকের দিনটা কার কিলা কাটলো? আমার তো অন্যান্য দিনর মতো আজকেও নরমাল একটা দিন গেল। সারা দিনর মাঝে অউ সময়টা কিন্তু আমার খুব বেশি আনন্দে কাটছে। দিনও খুব বেশি রইদ উঠছে এবং আপনারা সবে জানইন যে দেশো কি পরিমাণে গরম পড়ছে। গরমের জ্বালায় কিন্তু সবাই পুরা অস্থির। তবে আসরের শেষ দিকে, মানে সন্ধ্যার একটু আগে খুব শান্তির বাতাস শুরু অইছে। তাও খুব বেশি নায়, হালকা হালকা, তবে খুব বেশি আরাম লাগের। রইদ কমায় এবং বাতাস শুরু অয় দুইটা বাবুরে রেডি করিয়া ছাদো লইয়া আইছি। আমি চাই বিশেষ দিনর কিছু স্মৃতি আমার গ্যালারিত থাকউক। যেদিন যার বা যেদিন গেছেগি, ই দিনগুলা কিন্তু আর কুনুদিন ফিরিয়া আইতো নায়, কিন্তু ধরিয়া রাখলে স্মৃতিটুকু কিন্তু সারা জীবন থাকে। ইটা আমার ছোট বাবুর প্রথম পহেলা বৈশাখ। আমার বড় বাবুর পহেলা বৈশাখর ছবি এখনো কিন্তু আমার গ্যালারিত আছে। প্রতি বছর অউ ছবিটা কিন্তু মেমোরি অইয়া বারবার ফিরিয়া আয়। তাইন ধীরে ধীরে মাশাল্লাহ বড় অই যাইরা, কিন্তু আগর অউ ছোট্ট মানসা দেখিয়া তাইন নিজেও খুব বেশি খুশি অইন। ইকটা অইলো মানসার প্রথম পহেলা বৈশাখর ছবি। আইজ থাকি 8 বছর আগে তোলা একটা ছবি। ই ছবিটা দেখলে আমার এত বেশি ভালা লাগে। 8 বছর আগর অউ দিনটার কথা আমার খুব মনো অয়। লাগে যে মাত্র কয়েকটা দিন আগে, কিন্তু দেখতে দেখতে 8টা বছর গেলগি। আমি চাই আমার ফাতিমারও পহেলা বৈশাখর অউ স্মৃতিটা ধরিয়া রাখতে। বড় অইয়া নিজর পিচ্চিকালর ছবি দেখতে কিন্তু মজাও লাগে। ইনো আমি আমার দয় বাবুর কয়েকটা ছবি তুলিয়া দিয়ার, ছবিগুলাও মাশাআল্লাহ খুব বেশি সুন্দর অইছে। আর ক্যামেরাম্যান যখন নিজর মা, ছবি তো সুন্দর অইবউ। আপনারা সবে অবশ্যই মাশাআল্লাহ কইতে ভুলবা না। বছরের পয়লা দিন জাস্ট একটা অনুভূতি, আর কিচ্ছু নায়। আর আর দিনের মতো আজকেও নরমাল একটা সকাল শুরু অইছে। সকালে ঘুম থাকি উঠিয়া লাল চা আর ব্রেড দিয়া হালকা নাস্তা করিয়া সুন্দর একটা সকাল শুরু অইছে। যে কোনো সময় আমার অবশ্যই চার লগে টা লাগে, আর আমার কাছে বেস্ট টা মনে অয় ব্রেড। তো সকালকুর নাস্তা শেষ করিয়া সুজা রান্না বাড়া শুরু করি দিছি। আলু দিয়া টানাইয়া কেরেলা ভাজি করছি। আলুর পরিমাণটা একটু বেশি, কারণ কেরেলা ইগুন খেতর খুব বেশি তিত্তা, আর আলু একটু বেশি দিলে আমার মেয়েও খাইতা পারইন। মাশাল্লাহ, টানাইয়া ভাজায় মজাও লাগছে আর তিত্তাও লাগছে না। এখন খেতর কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা বালা করি ধইয়ার। কয়েকদিন থাকি খুব জানে কর সুরু খাইতাম। মাত্র গাছ থাকি পাড়িয়া আনা পাতা এমন সুন্দর সতেজ, আর সব কয়টা পাতা খুব কসমা। অলান সুন্দর সুন্দর পাতা দিয়া সুরু খাইতে কিন্তু খুব মজা লাগে। আর মিষ্টি কুমড়ার পাতার সুরু আমার খুব মজা লাগে। তো আমি পাতাগুন বালা করি ধইয়া অলা টুকরা টুকরা করি কাটিছি। এরপর এর মাঝে কয়েকটা আলু টুকরা টুকরা করি কাটিয়া দিলাইলাম। সুরু রানতে তো অন্যান্য সবজির লগে আলু অবশ্যই লাগে। তার লগে খেতর কয়েকটা ছোট আলুও দিলাইলাম কাটিয়া। ইতা ছোট ছোট খেতর আলু যে তরকারিত দেওয়া অয়, তরকারির মজা কিন্তু দ্বিগুণ করিলায়। এরপর দিলাইলাম কাটিয়া রাখা রসুন, কাটা পিয়াজ।
1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। ইনো আমি লবণ 2 চামচ দিছি, লাগলে পরে আরও দিমু। এখন সবচেয়ে মূল্যবান উপকরণ আনাত ছাদো গেলাম। ছাদো একটা নাগামরিচ গাছ আছে এবং কয়েকটা কাঁচামরিচর গাছ আছে, কিন্তু রইদর কারণে গাছটা কেমন চুপসি গেছে। আমি দুই তিনটা নাগামরিচ থাকি সবচেয়ে ফক্ত নাগামরিচ একটা ফাড়ি লাইলাম এবং লগে কয়েকটা লাল লাল কাঁচামরিচ। ই কাঁচামরিচগুলার যে জাল, বাপ রে বাপ! আর জাল ছাড়া তো সুরু চিন্তাও করা যায় না। আমি এক লগে বওয়ানির আগে সব উপকরণর লগে একটা নাগামরিচ এবং কয়েকটা জাল জাল কাঁচামরিচ দিলাইলাম। সুরু রানতে আমি কুনু সময় তেল দেই না, হালকা পানি দিয়া চুলাত বওয়াই দিছি। বালা করি মজিলে তারপর পানি দিমু। তো দেখতা পাররা আমার শাক আটিয়া আইছে, মানে মোটামুটি মজি গেছে। মনে মনে হয়তো সবে ভাবরা সুরু রান্দিয়ারতে শুটকি কই। আমি কুনু সময় শুটকি কাটা সহ সুরুর মাঝে দেই না। কাটা সহ দিলাইলে কিন্তু কাটা গলাত লাগি যায়। আমি সুরু রানতে সব সময় শুটকি গরম পানিত সিদ্ধ করিয়া কাটা ছাড়াইয়া শুধু শুটকির পানিটা দেই। তো আমার শাক এবং আলু পুরা মজি গেছে, মানে পুরাপুরি সিদ্ধ অই গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইলাম। এরপর শুটকির ঝুলটাও ছাড়ি দিলাম। এখন বেশি করি জাল দিমু এবং সবার লাস্টে লবণটা চেক করি লামাইলাইমু। আমি দেখছি সুরু কিন্তু অনেকে অনেক জাত সবজি দিয়া রান্ধইন। আমিও ঘরো যখন যে সবজি থাকে অউ সবজি সুরুর মাঝে দিয়া রান্ধি। তবে আজকে আমি পিওর সুরু রান্ধিলাম। নালি পাতার সুরু এবং মিষ্টি কুমড়ার সুরু, অউ দুইটা পাতার সুরু কিন্তু আমার বেশি মজা লাগে। তো রান্দা বাড়া শেষ করিয়া অন্যান্য কাম কাজ শেষ করিয়া খাইয়া দাইয়া এখন বিকাল অই গেছে। এর মাঝে মেয়ের হুজুর আইয়াও পড়াইয়া গেছইন গি। তো মেয়ে পড়া শেষ করিয়া আইয়া কইরা দিন যারগি, তাইন জামা পরতা কুন সময়। অতিরিক্ত গরমর কারণে মুড পুরা অফ অই গেছিল। তবে বিকালে শান্তির বাতাস দেওয়ায় কিন্তু বালা লাগছে। দুইটা জামা মাশাল্লাহ খুব সুন্দর অইছে, এমনে দেখার চেয়ে পরায় বেশি সুন্দর লাগছে মাশাল্লাহ। যাই হোক, আমি জানি আমার মতো অনেকেই যে যার মতো করি নিজর পরিবার লইয়া আজকের দিনটা উদযাপন করছইন। আমার কাছে বিশেষ দিন উদযাপন মানে মোটামুটি নতুন একটা জামা পরিয়া বাচ্চাইন লইয়া দুই চাইরটা ছবি তুলা, বাচ্চাইন্তর লগে এবং পরিবারর অন্যান্য সদস্যর লগে একটু সুন্দর সময় কাটানি, অতটুকুই। আজকেও তাই করছি। বিশেষ দিনগুলা কিন্তু আমি ওলাউ পালন করি, বাড়াবাড়ি করি না। আমি কিলা দিনটা কাটাইলাম আপনারার লগে শেয়ার করলাম। অনেকেই অনেক রকম করি আজকের দিনটা কাটাইছইন, আমি আমারটা শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করি জানাইবা। আজকেও পর্যন্তই, দেখা অইবো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সব বালা থাকবা, সুস্থ থাকবা, নিজর যত্ন নিবা। আল্লাহ হাফিজ।